কোচবিহার, মালদা, বালুরঘাট এয়ারপোর্ট চালু করতে পারে না, উত্তরবঙ্গের লোককে কর্মসংস্থান দিতে পারে না। স্কুল সার্ভিস কমিশনের রিজিওনাল অফিস শিলিগুড়ি এবং মালদা দুটোই তুলেছে Mamata Banerjee. ডিস্ট্রিক্ট প্রাইমারি কাউন্সিলের সব ক্ষমতা কেড়ে নিয়েছে। রাজবংশী ভাষা একাডেমি থেকে শুরু করে উত্তরবঙ্গের যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, সব নন ফাংশনিং, কোনো অর্থ বরাদ্দ হয় না। ভুটিয়া, লেপচা, তামাং যে 11টা জনজাতি বোর্ড হয়েছিল, তাদেরকে গত 2 বছরে একটা টাকাও দেওয়া হয়নি। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরে 2016 সাল পর্যন্ত যে অর্থ বরাদ্দ হতো, 16-র পর থেকে ক্রম ক্রম কমিয়ে 21-এর পরে বরাদ্দ মাত্র 10% নামিয়ে এনেছেন। তাই উত্তরবঙ্গের প্রতি মমতা ব্যানার্জির রাগ যন্ত্রণার কারণ হচ্ছে উত্তরবঙ্গের মানুষ trinamool Congress এর ভ্রষ্টাচার, মমতা ব্যানার্জির ভণ্ডামি ধরে ফেলেছে। তাই তারা 19 সালে, 21 সালে, এমনকি 24 সালে নির্বাচনে trinamool Congress কে সমর্থন করেনি, ভবিষ্যতেও করবে না। ভারতীয় জনতা পার্টি কমিটেড। আমরা রাজ্যসভাতে স্বাধীনতার পরে প্রথম মেম্বার পেয়েছি। আমরা উত্তরবঙ্গের রাজবংশী সমাজের সম্মানীয় নেতা অনন্ত মহারাজকে সেই আসন থেকে আমরা দিল্লি পাঠিয়েছি। আগামী দিনে Bjp উত্তরবঙ্গের জন্য কমিটেড। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী নির্বাচন প্রচারের সময় বলে গেছে, প্রধানমন্ত্রীজিও সহানুভূতিশীল যে আমরা প্রয়োজন এলে কেন্দ্রীয় সরকারের জায়গাতে এইমসের মতো প্রতিষ্ঠান করব।